অল্প বয়সী মেয়েদের সাথে রিলেশন করতে হলে এই চারটি চালাকি আপনাকে জানতেই হবে। তাছাড়া দেখবেন এরা চ্যাং মাছের মতো লাফাচ্ছে, আপনি এদেরকে কিছুতেই ধরতে পারছেন না। তাই আমি অনেক ভেবেচিন্তে এমন চারটি চালাকি বের করেছি যেগুলো আপনি জানলে অল্প বয়সী কোনো মেয়েকে আপনার সাথে রিলেশন করার জন্য খুব সহজেই রাজি করাতে পারবেন। অথবা আপনি যদি অলরেডি কোনো অল্প বয়সের মেয়ের সাথে রিলেশনে থাকেন তাহলে সেগুলো কাজে লাগিয়ে আপনি তার থেকে অনেক কিছু আদায় করতে পারবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে শেখানো চারটি কৌশল প্রতিটি আলাদা আলাদা পরিস্থিতির জন্য, তাই তো চারটি পয়েন্টই মনোযোগ দিয়ে দেখবেন এবং যেটি আপনার সাথে খাপে খাপ মিলে যায় সেটি আপনি ইউজ করবেন। তো তাহলে আর দেরি কেন, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, আপনি কোনো একটা অল্প বয়সী মেয়ের সাথে রিলেশন করার চেষ্টা করতেছেন, কিন্তু সে আপনার সাথে ঠিকমতো কথাই বলতে চায় না, আপনাকে সময় দিতে চায় না। এমন ক্ষেত্রে আপনি এই চালাকিটি করতে পারেন। আপনি তাকে বলবেন, তোমাকে আমি এতটা ভালোবেসে ফেলেছি যে যখন তোমার সাথে আমার কথা বলার ইচ্ছা হয় কিন্তু তোমার সাথে কথা বলতে পারি না, তখন আমি পুরো পাগল হয়ে যাই, মন চায় তোমার বাসায় আমাদের বিয়ের প্রস্তাব পাঠায়। ব্যাস, আপনার কাজ হয়ে গেছে। মেয়ে বুঝে গেছে আপনার সাথে কথা না বললে আপনার মাথা ঠিক থাকে না। আপনি যে কোনো সময় হুট করে তার বাসায় বিয়ের প্রস্তাব দিতে পারেন। এমন কিছু করতে পারেন যাতে আপনাদের ব্যাপারটা তার ফ্যামিলির কানে যাবে। আর অল্প বয়সী প্রতিটা মেয়ে তাদের ফ্যামিলিকে খুব খুব ভয় পায়, তাই এইভাবে দেখবেন সে আপনার সাথে ভালোভাবে মেশা শুরু করে দিয়েছে। এবার আসি পরের পয়েন্টে। নাম্বার 2, যদি এমন হয় যে অল্প বয়সী কোনো একটা মেয়েকে আপনার খুব ভালো লেগেছে, আপনি তার সাথে রিলেশন করতে চাচ্ছেন, কিন্তু সে আপনার সাথে রিলেশন করতে কিছুতেই রাজি হচ্ছে না, তাহলে এমন ক্ষেত্রে আপনি এই চালাকিটি অবশ্যই খাটাতে পারেন। আপনি এভাবে বলবেন, তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি আমার সাথে রিলেশন করো বা না করো সেটা আলাদা কথা, কিন্তু তোমার সাথে একটু কথা বলার ইচ্ছা হলে প্লিজ তুমি একটু ভালোভাবে কথা বলো, তাহলেই হবে। প্লিজ কথা দাও, এই ছোট্ট আবদারটুকু রাখবে। আশা করা যায় মেয়েটি আপনার এই ছোট আবদারটুকু অবশ্যই রাখবে। তাহলে আপনার কাজ হয়ে গেছে। কারণ অল্প বয়সী মেয়েরা কোনো ছেলের সাথে কয়েকদিন কথা বললে তার প্রতি দুর্বল হয়ে যায়, তার প্রেমে পড়ে যায়। তার মানে আপনি বসতে চাইলেন কিন্তু শোয়ার জায়গা এমনি এমনি পেয়ে গেলেন। নাম্বার 3, অল্প বয়সী কোনো মেয়েকে আপনি প্রপোজ করেছেন বা রিলেশন করতে সে রাজি হচ্ছে না, অথবা আপনার ব্যাপারটা মোটেও গুরুত্ব দিচ্ছে না, আপনাকে সে সিরিয়াসলি নিচ্ছে না, এমন ক্ষেত্রে আপনি চালাকিটি করতে পারেন। আপনি তাকে এই ডায়লগটি দিবেন, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে না পেলে আমার জীবনটাই শেষ করে দেব, তোমাকে যদি নাই বা পাই তাহলে বেঁচে থেকে লাভ কি, মরে যাওয়াই ভালো। এই যে শুনুন, এত ভয় পায়েন না বা মরার জন্য ইঁদুর মারা বিষও কিনতে যায় না, আপনাকে মরতে হবে না। এটা তো জাস্ট মেয়েটিকে ভয় দেখানোর জন্য আর কি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অল্প বয়সী মেয়েরা এমন ডায়লগ শুনলেই ভয়ে রিলেশন করতে রাজি হয়ে যায়। আর ভয়ের জন্যই হোক বা যে জন্যই হোক, একবার রিলেশন করলে ধীরে ধীরে এমনি বিয়ের প্রেমে পরিণত হয়ে যাবে। তবে এই ডায়লগটি আপনি ভুলে কোনো বড় মেয়েকে বলতে যাবেন না, মেয়েটি ঘুরে খিস্তি দিয়ে আপনাকে অপমান করে চলে যাবে, তখন কিন্তু বিপদে পড়ে যাবেন। নাম্বার 4, আপনি কোনো অল্প বয়সী মেয়েকে ভালোবাসেন এবং এটা তাকে বলেছেন, কিন্তু আপনি তার মন গলাতে পারছেন না, তার মনে আপনার প্রতি ভালোবাসা জাগাতে পারছেন না। এমন ক্ষেত্রে আপনি চালাকিটি করে দেখতে পারেন, কাজ হতে পারে। আপনি তাকে এই টাইপের ইমোশনাল কথাগুলো বলতে পারেন, যেমন তুমি আমাকে ভালো না বাসলেও আমি তোমাকে একাই ভালোবেসে যাব, তুমি আমার দিকে দেখো বা না দেখো, আমি একটি নজর দেখার জন্য রোজ তোমার স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে থাকবো, তুমি আমাকে যতই